বাংলাদেশের যে কোনো উৎসব সম্পর্কে বলতে হবে এখন তোমাদেরকে।
পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ বাংলাদেশের একটি জাতীয় উৎসব। এটি হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সহ সকল বাঙালির প্রিয় উৎসব। বাংলা বছর বাংলা নতুন বছরের প্রথম দিন অর্থাৎ বৈশাখ মাসের এক তারিখ পহেলা বৈশাখ উৎসবটি পালন করা হয়। পহেলা বৈশাখ উপলক্ষে পথে ঘাটে মাঠে বসে বাহারি মেলা। এটি শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ সব ধরনের মানুষ এই দিন বিশেষ পোশাক পরে আনন্দের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানায়। পহেলা বৈশাখ বাংলাদেশের একটি পহেলা বৈশাখ সব ধরনের মানুষের প্রাণের উৎসব।
ঠিক আছে, ওর জন্য একটা তালি দিয়ে দাও সবাই। দেখি এখন তুমি বলো।
পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ বাংলাদেশের একটি জাতীয় উৎসব। এটি হিন্দু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকলেরই, সব বাঙালিরই প্রিয় উৎসব। বাংলার নতুন বছরের প্রথম দিন অর্থাৎ বৈশাখ মাসের বৈশাখ মাসের এক তারিখে এই পয়লা বৈশাখ উৎসবটি পালন করা হয় পালন করা হয়। পয়লা বৈশাখ উপলক্ষে পথে ঘাটে মাঠে বসে বাহারি মেলা বাহারি মেলা। পয়লা বৈশাখ সকল বাঙালির প্রাণের উৎসব।
ধন্যবাদ তোমাকে, বসো। ওর জন্য একটা তালি দিয়ে দাও। হ্যাঁ, তুমি বলো।
পহেলা বৈশাখ বাংলাদেশের একটি জাতীয় উৎসব। এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সহ সব ধরনের মানুষ এই উৎসবটি উদযাপন করে এই উৎসবটি উদযাপন করে। বাংলায় নতুন বছরের প্রথম দিন মানে এক তারিখ অর্থাৎ এক তারিখ এই উৎসব উদযাপন এই উৎসব উদযাপন করা হয়। এই উৎসব উপলক্ষে পথে ঘাটে মাঠে বসে বাহারি মেলা। শিশু, কিশোর শিশু কিশোর, বৃদ্ধ সব ধরনের মানুষ বিশেষ পোশাক পরে এই উৎসবটিতে এই উৎসব নতুন বছরকে স্বাগতম জানায়। পয়লা বৈশাখ বাংলাদেশের মানুষের প্রাণের উৎসব।
ধন্যবাদ, ওর জন্য একটা তালি দিয়ে দাও।
উৎসব বাংলার ঐতিহ্য নবান্ন বাংলার ঐতিহ্যবাহী ধানের বা পিঠার উৎসব। বাংলার কৃষিজীবী সমাজে শস্য উৎপাদনের বিভিন্ন পর্যায়ে যে সকল আচার অনুষ্ঠান বা উৎসব পালিত হয়, নবান্ন তার মধ্যে অন্যতম। ঋতু বৈচিত্র্যে হেমন্ত হেমন্ত আসে শীতের আগে। কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্তকাল। হেমন্ত আসলে পাকা ধানের সোনালি আলোয় উদ্ভাসিত হয় বাংলার মাঠ ঘাট প্রান্তর। খুশির আলোয় ভরে যায় কৃষকের ঘরে ঘরে, চারদিক হয় উৎসব মুখর। তাই হেমন্তে ফসল কাটাকে কেন্দ্র করেই নবান্ন উৎসবের সূচনা হয়। এই এই কারণেই বাংলাদেশের সব সকল ঐতিহ্যবাহী উৎসবের মধ্যে নবান্ন উৎসব অন্যতম।
ধন্যবাদ তোমাকে। তালি দিয়ে দাও একটা।
পর্যায়ে নববর্ষ একটি জাঁকজমকপূর্ণ এলাকা সমারোহে উদযাপিত হয়।
পূজা আমাদের একটি জাতীয় পূজা। আমাদের এই পূজাতে অনেক আনন্দ হয়, উৎসব হয়, নাচ গান হয়।
পহেলা বৈশাখ। পয়লা বৈশাখ বাংলার নববর্ষের বৈশাখ মাসের এক তারিখে এই দিনটি আনন্দের সাথে উদযাপন করা হয়। নববর্ষের সময় এই দিনে সবাই আনন্দ করে। সবাই আনন্দ করে, শিশু, কিশোর, বৃদ্ধ সবাই এই উৎসবে যোগ দেয়। এই উৎসবটি আমাদের জাতীয় উৎসব।
হলো পহেলা বৈশাখ। এই এই দিনটি বাংলা এই দিনটি বৈশাখ মাসের এক তারিখে পালন করা হয়। শিশু, যুবক, বৃদ্ধ সবাই এই দিনটিতে যোগ দেন। এই এই দিনটি উপলক্ষে গ্রামে ও শহরে বিভিন্ন জায়গায় বাহারি পণ্যের উৎসব হয়। সকলে একসাথে নতুন বছরকে স্বাগত জানায়। পহেলা বৈশাখ বাঙালির জাতীয় বাঙালির জাতীয় জীবনের একটি অন্যতম উৎসব।
বসো, ওর জন্য একটা তালি দিয়ে দাও।
বাংলাদেশের সর্বজনীন উৎসব হলো পহেলা বৈশাখ। বৈশাখ মাসের প্রথম দিন এই উৎসবটি পালন করা হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে এই উৎসবে যোগ দেন। এই উৎসব উপলক্ষে গ্রামে ও শহরে বিভিন্ন জায়গায় বাহারি বন্যা পণ্যের মেলা বসে। বাহারি পণ্যের মেলা বসে। শিশু, বৃদ্ধ, যুবক সবাই এক সবাই একসাথে এই দিনটিকে অনেক আনন্দের সাথে স্বাগত জানায়। এই দিনটি বাঙালি জাতির জীবনের একটি অন্যতম দিন।
ওর জন্য একটা তালি দিয়ে দাও।